বারোই জুন দুপুর একটা উনচল্লিশ মিনিটে আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই লন্ডনগামী এয়ার ইন্ডিয়া ফ্লাইট এআই একশো একাত্তর ভেঙে পড়ে। বোয়িং সাতশো সাতাশি মাইনাস আট ড্রিমলাইনার বিমানটিতে দুইশো ত্রিশ জন যাত্রী এবং বারো জন ক্রু সদস্য ছিলেন। বিমানটি বিজে মেডিকেল কলেজের হোস্টেল ভবনের ওপর ভেঙে পড়ে, যার ফলে মাটিতে থাকা আরও কয়েকজনের মৃত্যু হয়। এখন পর্যন্ত দুইশো পঁয়ষট্টিটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে, যার মধ্যে রয়েছেন প্রাক্তন গুজরাট মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও। পাইলট উড্ডয়নের পরপরই মেডে সংকেত পাঠান, কিন্তু এরপর আর কোনো যোগাযোগ সম্ভব হয়নি। উদ্ধার কাজে সেনা, এনএসজি ও স্থানীয় প্রশাসন একযোগে কাজ করছে। অলৌকিকভাবে একজন ব্যক্তি, রমেশ বিশ্বাস কুমার, চল্লিশ, জীবিত উদ্ধার হন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং নিহতদের পরিবারকে পূর্ণ সহায়তার আশ্বাস দিয়েছেন। তিনি বলেন, এই দুর্ঘটনা ভাষার বাইরে হৃদয়বিদারক। ডিজিসিএ ও এআইবি যৌথভাবে তদন্ত শুরু করেছে। বিমানের ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে। টাটা গ্রুপ নিহতদের পরিবারকে এক কোটি টাকা এবং এয়ার ইন্ডিয়া এক দশমিক পাঁচ কোটি টাকা ক্ষতিপূরণ দেবে।